কোরআনের জ্ঞান ছাড়া পৃথিবীর কোনো মানুষের লেখা বই দিয়ে যদি কোনো সংগঠন, যদি কোনো দল মনে করে জাতিকে পরিবর্তন করব, কিয়ামত পর্যন্ত পরিবর্তন সম্ভব নয় মানুষের বই দিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই কিতাবটি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ লিখেছেন। তাহলে এই মনতাজুল ইসলাম ভাই তিনি কি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে ধামাচাপা মারছেন না তো? বলছিলাম বন্ধু, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই রাহিমাহুমুল্লাহ তানারা যে কিতাবগুলো লিখে গিয়েছেন সে কিতাবগুলো কি বন্ধ করে দেওয়া হবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথমেই বলে রাখি ভিডিওটি আমরা দিনের স্বার্থে বেশি বেশি শেয়ার করব ইনশাআল্লাহ। প্রাণের বন্ধুরা, শায়েখ মনতাজুল ইসলামের বিভ্রান্তকর বক্তব্যর সঠিক সমাধান দেওয়ার জন্য আজকের আমাদের মূলত এই ভিডিওটি। সম্মানিত বন্ধুরা, শায়েখ বলছেন যে এখানে কারা তবলিগ জামাতের সাথীরা আছেন একটু হাত তুলুন। তানার কথাবার্তা শুনে বোঝা গেল সেখানে অধিকাংশই মানুষই, বেশিরভাগই মানুষই তাবলীগ জামাতের সাথী ভাইরা ছিলেন। তাই তানার বক্তব্য কতটা নরম ছিল একটু দেখুন।
আচ্ছা, এখানে তবলিগ জামাতের লোক আছেন যারা তবলিগ করেন, হাত তুলুন, একটা কথা বলবো, তুলুন। সবাই করেন তো? করেন, আলহামদুলিল্লাহ, করুন। আপনারা তবলিগ জামাতের লোক, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কোনো দল ভাঙাতে আসিনি, কারো বিপক্ষে বলতে আসিনি। এখান থেকে একটা শিক্ষা দেবো, আপনাকে এটা মেনে নিতে হবে। খুব হিসাব করে কথা বলবেন। কোথা? হ্যাঁ, নিসাব থেকে। আর কে জানেন? মুনতাখাব হাদিস। আর কে? ফাজাইল আমল, ফাজাইল আমল, তাই না? যারা তবলিগ জামাত করেন আপনারা করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের বিপক্ষের লোক নয়, আপনাদের পক্ষের লোক নয়। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পদ্ধতিটা চেঞ্জ করুন। কারণ আপনার উচিত হবে পৃথিবীর সব থেকে দামি কিতাব, তার নাম আল কোরআন। নামাজের পরে আপনারা বলেন বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ইসলামের কথা হবে, বলে না? বলে। আপনার উচিত ওই সব বইপত্র না পড়ে দুটো কোরআনের আয়াতের বাংলা মানে বলে দেন। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো। আর প্রথমে বলে এসেছি, সমাজ পরিবর্তন করতে চাইলে কিসের জ্ঞান লাগবে? কোরআনের জ্ঞান লাগবে, কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান ছাড়া পৃথিবীর কোনো মানুষের লেখা বই দিয়ে যদি কোনো সংগঠন, যদি কোনো দল মনে করে জাতিকে পরিবর্তন করব, কিয়ামত পর্যন্ত পরিবর্তন সম্ভব নয় মানুষের বই দিয়ে।
প্রাণের বন্ধুরা, আপনারা দেখলেন তিনি কতটা নরমভাবে বক্তব্য দিলেন। তারপরের স্টেজে তিনি কেমনভাবে বক্তব্য দিলেন তাবলীগ জামাত সম্পর্কে একটু দেখুন।
এক শ্রেণীর মানুষ আছে আমাদের বর্তমান পশ্চিম বাংলাতে যারা তবলিগ জামাতের কাজ করে করে বেড়াচ্ছে, দেখেছেন? হ্যাঁ, তবলিগ জামাতের কাজ করছে না, 40 দিনের জন্য চলে যাচ্ছে, 4 মাসের জন্য চলে যাচ্ছে। আমি কারো বিপক্ষে নয়, কারোর বিরুদ্ধে বলছি না। 40 দিন যাবে না, তুমি 40 বছর যাবে, ওটা আমার জানার বিষয় নয়। ও ফরজ নামাজের পরে পরে উঠে বলছে বাকি নামাজ বাদ সবাই বসে যাবেন, দিন ও ইমানের কথা কিছু আলোচনা হবে। বলছে কি বলছে না? আর ওদের সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে দুটি মাত্র কিতাব, এক হচ্ছে ফাজাইলে আমল আর এক হচ্ছে মুনতাখাবে হাদিস। আর আল্লাহ তাআলা বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আরে রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে এইটাকে আঁকড়ে ধরো।
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখলেন তিনি স্টেজের মধ্যে গলা ফাটিয়ে বলছে মানুষের লেখা কিতাব থেকে কেন তাবলীগ করবে? কোরআনের আয়াত তুলে ধরুন, হাদিস তুলে ধরুন। আরে ভাই, কোরআন এবং হাদিস থেকেই তো তাবলীগ করা হয়। আমার হাতে আপনারা প্রাণের বন্ধুরা মুনতাখাব হাদিস দেখতে পাচ্ছেন, এটা মুনতাখাব হাদিস। এই হাদিসে কোরআনের আয়াত ইমানি অধ্যায় যাচ্ছে, ইমান অধ্যায় 28 নম্বর পৃষ্ঠা, সেখানে আপনারা দেখবেন। আমি হাদিসটা একবার পড়ে শোনাই। আন উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ইবনাল খাত্তাব ইযা ফানাদি ফিন নাস ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন, রাওয়াহুল মুসলিম। সম্মানিত বন্ধুরা, এই হাদিসটা মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে, মুসলিমের হাদিস। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে খাত্তাবের বেটা, যাও লোকেদের মধ্যে এই ঘোষণা দিয়ে করিয়া দাও যে জান্নাতে শুধু ইমানদারগণ প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটা কি হাদিস থেকে করা হচ্ছে না? মুনতাখাব হাদিস কেন পড়বে? এটাই আপনাদের এত চুলকানি কেন ভাই? আসুন কোরআনের আয়াত আছে কিনা। প্রাণের বন্ধুরা, আপনারা এই কিতাবের বিভিন্ন জায়গা থেকে আপনারা কোরআন পেয়ে যাবেন। আমি উদাহরণ দেওয়ার জন্য দু চারটে জায়গা থেকে পড়ে শোনাচ্ছি। অহেতুক কথাবার্তা ও কাজকর্ম থেকে বেঁচে থাকা, শেষ অধ্যায়, সেই অধ্যায়ের 849 নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে, দেখুন, ওয়াকাল আল্লাহু তাআলা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ তাআলা ইমানদারদের একটি গুণ এই ইরশাদ করিয়াছেন যে তাহারা অহেতুক কথাবার্তা হইতে সরিয়া থাকে। সূরা মুমিনুনের 3 নম্বর আয়াত। আমরা এই অধ্যায়ের ভিতরে অহেতুক কথাবার্তা ও কাজকর্ম থেকে বেঁচে থাকার অধ্যায়ের ভিতরে একটা হাদিস লক্ষ্য করি, বুখারী শরীফের হাদিস। হাদিসটি এই কেতাবে লেখা রয়েছে 851 নম্বর পৃষ্ঠাতে। আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে যে ব্যক্তি আমার জন্য তাহার উভয় চোয়াল ও উভয় পায়ের মধ্যবর্তী অঙ্গের দায়িত্ব গ্রহণ করিবে, যে সে তাহার মুখ ও লজ্জাস্থানকে অন্যায়ভাবে ব্যবহার করিবে না, আমি তাহার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করিতেছি।
এই হাদিসটি বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে প্রাণের ভাইয়েরা, বুখারীর হাদিস। সম্মানিত বন্ধুরা, তিনি বলছেন, জোর গলায় গলা ফাটাচ্ছেন, মানুষের লেখা কিতাব থেকে কোনো সমাজ পরিবর্তন করা যাবে না। বলছিলাম বন্ধু, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই রাহিমা হুমুল্লাহ, তারা যে কিতাবগুলো লিখে গিয়েছেন সে কিতাবগুলো কি বন্ধ করে দেওয়া হবে? আর তানারা যদি কলম না চালাতেন আপনি আমি কি হাদিস পেতাম? আজ আপনার কাছে প্রশ্ন করে গেলাম। প্রাণের বন্ধুরা, আরো একটা মজার কথা আপনাদেরকে শেয়ার করি। এই যে আমার হাতে কেতাবটি দেখছেন, ইনি বলছেন মানুষের লেখা কেতাব থেকে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। সম্মানিত বন্ধুরা, এনাদেরই মহারথী শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব লিখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। এই কিতাবটি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ লিখেছেন। তাহলে এই momtajul islam ভাই তিনি কি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে ধামাচাপা মারছেন না তো? জাল হাদিসের কবলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত ডক্টর মুজাফফর বিন মুহসিন লিখেছেন। তাহলে এই মুজাফফর বিন মুহসিন সাহেবকে এই মানে momtajul islam মুখে ধামাচাপা মারছেন না তো? তানাদের শায়েখরা ভুরি ভুরি কেতাব লিখেছেন, কেন লিখেছেন আপনারা তাদের কাছে প্রশ্ন করুন। কোরআন এবং হাদিস থাকতে এই ধরনের কেতাব লেখার কি প্রয়োজন পড়ে গেল? আমরা তো বলিনি কেন লিখেছ বা কেন লিখবেন, আমরা তো কথা বলিনি, কিন্তু আপনারাই প্রশ্ন তুলেছেন। মানুষ কেতাব লিখবে না তো কি আপনি অন্যজনা লিখবে? একেই বলে বাঙালকে হাইকোর্ট বোঝানো। এই জন্য বলছিলাম বন্ধু, আপনি আপনার গলাবাজি বন্ধ করুন, না হলে জাতির সামনে আপনার গলাবাজি সুস্পষ্ট করতে বাধ্য হব। প্রাণের বন্ধুরা, এ সমস্ত বিভ্রান্তকর বক্তব্য শুনে আপনারা কেউ বিভ্রান্তে পড়বেন না। তাবলীগ জামাত এমন একটা জামাত যারা নিম্ন থেকে নিম্ন শ্রেণীর মানুষেরা উঠে এসে আল্লাহর দ্বীনের কাজে লেগে গিয়েছে, সুন্নতি লেবাস শুরু করেছে, সুন্নতি দাড়ি রাখতে শুরু করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে তারা আদায় করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, তাই বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের খোরাফাত থেকে হেফাজত করুন এবং তার হাবিবের সুন্নতের আলোকে আমাদের প্রত্যেকের জীবন গড়ার তৌফিক দান করুন। প্রাণের বন্ধুরা, আজ ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ আমাকে আপনাকে ভালো রাখুন, ইমানের সাথে অটুট রাখুন, ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওগো আল্লাহ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।